নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আজ সজনে ফুল, ধনে পাতা এবং ছোলার শাক দিয়ে বড়া করার পদ্ধতি আপনাদের দেখাবো। তার জন্য প্রথমে সজনে ফুল, ছোলার শাক এবং ধনে পাতা সংগ্রহ করে জলে পরিষ্কার করে ধুয়ে মিহি করে কেটে একটি পাত্রে সংগ্রহ করতে হবে। তাতে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এবং এক কাপ বেসন এবং পরিমাণ মতো জল দিয়ে গোলাতে হবে। মিশ্রণটি মাখাতে মাখাতে অনেকটা পেস্টের মতো আকার ধারণ করবে, তখন মিশ্রণটিকে রাখতে হবে। মিশ্রণটি যত ভালো মাখানো হবে তত ভালো কাজে দেবে। এরপর ফ্রাইং প্যান ওভেনে বসিয়ে তাতে তেল দিয়ে গরম হওয়ার জন্য ওয়েট করতে হবে।
এখন গরম তেলে এই মাখাটি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ভাজা শুরু হয়ে গেছে। লাল লাল করে ভাজতে হবে। এখন গরম তেলে সুন্দর ভাজা হচ্ছে।
ভাজা কমপ্লিট, দেখতে বেশ সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করুন এবং কেমন হলো কমেন্ট সেকশনে লিখে জানাবেন। সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।